বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি নিয়ে এবং সকল গণহত্যার বিচারের দাবি নিয়ে আজকের এই সমাবেশ। বিগত 16 বছর স্বৈরাচারী জালেম সরকার এমন কোন অঙ্গন রাখে নাই, এমন কোন সেক্টর রাখে নাই, এমন কোন ডিপার্টমেন্ট রাখে নাই যে অঙ্গনে, যে সেক্টরে, যে ডিপার্টমেন্টে তারা বৈষম্যের বিস্তার রোপণ করে নাই। প্রত্যেকটা সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। সাথী বন্ধুগণ, বিচার বিভাগ রক্ষা পায় নাই, মত প্রকাশের জায়গাটা রক্ষা পায় নাই, বাজার ঘাট রক্ষা পায় নাই, মানুষের ভোটাধিকার রক্ষা পায় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জালিম সরকার, পতিত স্বৈরাচার সরকার ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করেছে। দিবারাত্রি 24টা ঘন্টা রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করেছে। দিবারাত্রি 24টা ঘন্টা দেশের গণমানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে 24টা ঘন্টা। ধ্বংস হয়ে গেছে সব। আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, কোরআন হলো জীবন্ত কিতাব। অর্থাৎ কোরআন মনে হয় এখনই নাজিল হয়েছে। কোরআনের পাতায় পাতায় আমরা এমন দৃষ্টান্ত খুঁজে পাই। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলি। চক্রান্ত যতই গভীর হোক না কেন, ষড়যন্ত্র যতই গভীর হোক না কেন, ষড়যন্ত্র আর চক্রান্ত প্রথমেই চক্রান্তকারীকে ধরে ফেলে। কথাটা কার? আল্লাহ ধরে ফেলেছে। চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, গণমানুষের বিরুদ্ধে চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী এই পতিত স্বৈরাচার সরকারকে আল্লাহ 16টা বছর রশি ঢিল দিয়ে দিয়ে শেষ পর্যন্ত ধরা সরাইছেন ছাত্র জনতার হাতে। আমি ছাত্র জনতা যারা আত্মাহুতি দিয়েছেন, যাদের আত্মদান, যাদের আত্মত্যাগের বিনিময়ে উসিলায় এই স্বৈরাচারী সরকার বিদায় নিয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, তাদের সবাইকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শহীদ আবু সাঈদকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। হৃদয় মুগ্ধদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্যালুট জানাই ছাত্র জনতাকে। তোমরা দেখিয়েছ সাধারণ মানুষ যারা রাজপথে নেমেছে তাদেরকেও শ্রদ্ধা জানাই। তাদের সবার আন্তরিকতাপূর্ণ আন্দোলন আর সংগ্রামের মাধ্যমে এই জালিম ফ্যাসিস্ট সরকার লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু পালাবার পরেও কাম ব্যাক করা, বিভিন্ন ব্যানার দিয়ে প্রতি বিপ্লব ঘটাবার নানান রকম কলা কৌশল তারা একটার পর একটা অ্যাপ্লাই করে যাচ্ছে। আগের বক্তারা বলে গেছেন, এক এক সময় এক এক রূপ নিয়ে, এক এক সময় এক এক পরিচয় নিয়ে তারা রাস্তা বারংবার পরিবর্তন করে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখছে। আমাদের চোখ কান খোলা রেখে পাহারা দিতে হবে। রাজি আছেন সবাই? হাত দেখান, হাত দেখান। এই স্বৈরাচারকে আর ফেরত আসার কোন রাস্তা আমরা খোলা রাখবো না। রক্ত দেব, তাদেরকে কাম ব্যাক করার কোন সুযোগ দেব না। সাথী বন্ধুগণ, আন্দোলন সবাই করেছে, সংগ্রাম সবাই করেছে, ছাত্ররাও করেছে, আলেমরাও করেছে, রাজধানীর মানুষও করেছে, গ্রামের মানুষও করেছে, দিনমজুররাও করেছে। সুতরাং এই সফল গণ অভ্যুত্থানের কৃতিত্ব, এই সফল বিপ্লবের কৃতিত্ব একক কোন শ্রেণীর নয়, এই কৃতিত্ব সবার। এখন দেশে নতুন স্বাধীনতার বাতাস বয়ে যাচ্ছে। অনেক কুচক্রী মহল ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, স্বার্থান্বেষী মহল ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমি মনে করি, গতকালকে এক মিটিংয়ে বলেছি, আজকেও বলতে চাই, একটা জায়গায় আমাদেরকে একমত হওয়া দরকার। সেই জায়গাটা হলো এই পতিত স্বৈরাচার সরকার কোন অবস্থাতেই যেন ফেরত আসার কোন সুযোগ না পায়। এই মৌলিক জায়গাটাতে যারা কৃপণতা করবে তারা আগামীর দালাল হিসেবে চিহ্নিত হবে। এই মৌলিক জায়গাতে যারা আন্তরিকতা দেখাবে না তারা আগামীর বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবে।